বন্ধুরা, এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। এই বড় বড় মৌটি মাছের বাটি চচ্চড়ি তো মুখে স্বাদ লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে একদম সহজভাবে শেয়ার করব মৌরলা মাছের বাটি চচ্চড়ি। সারা বছর তো মৌরলা মাছ পাওয়া যায়, আপনারা একবার হলেও এই মৌরলা মাছের বাটি চচ্চড়ি করে খেয়ে দেখুন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। মৌরলা মাছের বাটি চচ্চড়ি বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে মৌরলা মাছ নিয়েছি, কত বড় বড় দেখুন, আমাদের পুকুরে জাল হয়েছিল, আমাদের পুকুরের মাছ এগুলো, এর মধ্যে ডিম আছে এই দেখুন। কেটে ধুয়ে পরিষ্কার করে এখানে 400-500 মাছ আছে। আলু দুটো এইভাবে আলু সরু সরু করে কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ, দুটো টমেটো, চেরা লঙ্কা, ধনেপাতা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিয়ে এই রেসিপিটা বানাতে হবে, তবে এর টেস্টটা ভালো পাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এবারে আমি এই মাছের সাথে এই আলুগুলো দিয়ে দেব, পেঁয়াজগুলো দিয়ে দেব, টমেটো কুচি দিয়ে দেব, চেরা লঙ্কা দেব, হলুদ গুঁড়ো দেব, লঙ্কার গুঁড়ো দেব। যেহেতু আমি এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য আমি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। লবণ দেব। এবারে আমি একসাথে মাখিয়ে নেব। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি মাছ, আলু, পেঁয়াজ, টমেটো, চেরা কাঁচা লঙ্কা। এবার আমি সরিষার তেল দেব।
বন্ধুরা, এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। এই বড় বড় মৌটি মাছের বাটি চচ্চড়ি তো মুখে স্বাদ লেগে থাকবে। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে। প্রথমে আমি কিছুটা সরিষার তেল দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই সব কিছু মাখিয়ে রেখেছিলাম দিয়ে দেব। হালকা একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। হালকা একটু আমি নাড়াচাড়া করে নিয়েছি, আর নাড়ার কোনো দরকার নেই। এই থালাটা ধুয়ে এই জলটা আমি দিয়ে দেবো। আর কিন্তু আমি মোটে নাড়বো না, এইভাবে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি 5-6 মিনিট এইভাবে রান্না করে নেব। 5-6 মিনিট আমি এইভাবে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি ধনেপাতা কুচি দেবো আর সরিষার তেলটা ওপর থেকে আমি দিয়ে দেবো। আমি কড়ার মধ্যে করছি, আপনারা চাইলে টিফিন বক্সে করতে পারেন। সেক্ষেত্রে কড়ার মধ্যে গরম জল দিতে হবে, দিলে তারপর টিফিন বক্সটা বসিয়ে দিতে হবে। আমি একবার কড়ার মধ্যে করছি, কিন্তু স্বাদটা একই থাকবে, কোনো অংশে কম হবে না। কত সুন্দর হয়েছে দেখুন। আরও আমি 1 থেকে 2 মিনিট ঢাকা দিয়ে এইভাবে রান্না করে নেব। আরও আমি 2 মিনিট রান্না করে নিয়েছিলাম। কত সুন্দর হয়েছে দেখুন। এখনও কিন্তু আমি মোটে নাড়িনি। কত সুন্দর হয়েছে দেখুন। এতটা ভালো লাগে এই মৌরলা মাছের বাটি চচ্চড়ি, আপনারা না খেলে ভাবতেও পারবেন না। একবার হলে বাড়িতে খেয়ে দেখুন, কেমন হলে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা, মৌরলা মাছের বাটি চচ্চড়ি একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন, একদম লোভনীয় হয়েছে। একটু হলে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। কত সুন্দর লোভনীয় একটা রেসিপি হয়েছে। আমার এই মৌরলা মাছের বাটি চচ্চড়ি রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।